আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী এবং সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকা নামাজের সময়সূচি। আজ রোজ শনিবার 16 জমাদাল উলা 1447 হিজরি, 23 কার্তিক 1432 বঙ্গাব্দ, 8 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ ফজরের ওয়াক্ত শুরু 4টা 51 মিনিট, শেষ 6টা 7 মিনিট। জোহর শুরু 11টা 43 মিনিট, শেষ 3টা 38 মিনিট। আসর শুরু 3টা 39 মিনিট, শেষ 5টা 14 মিনিট। মাগরিব শুরু 5টা 16 মিনিট, শেষ 6টা 32 মিনিট। ঈশা শুরু 6টা 33 মিনিট, শেষ 4টা 46 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 6টা 8 মিনিট থেকে 6টা 23 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 37 মিনিট থেকে 11টা 42 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা থেকে 5টা 15 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 50 মিনিট। ইশরাক শুরু 6টা 24 মিনিট, শেষ 11টা 34 মিনিট। চাশত শুরু 6টা 24 মিনিট, শেষ 11টা 34 মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ চট্টগ্রামের ফজরের ওয়াক্ত শুরু 4টা 44 মিনিট, শেষ 6টা। জোহর শুরু 11টা 37 মিনিট, শেষ 3টা 35 মিনিট। আসর শুরু 3টা 34 মিনিট, শেষ 5টা 11 মিনিট। মাগরিব শুরু 5টা 13 মিনিট, শেষ 6টা 28 মিনিট। ঈশা শুরু 6টা 29 মিনিট, শেষ 4টা 40 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 6টা 1 মিনিট থেকে 6টা 16 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 31 মিনিট থেকে 11টা 34 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 4টা 57 মিনিট থেকে 5টা 12 মিনিট পর্যন্ত।
নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 43 মিনিট। ইশরাক শুরু 6টা 17 মিনিট, শেষ 11টা 30 মিনিট। চাশত শুরু 6টা 17 মিনিট, শেষ 11টা 30 মিনিট। এই ছিল আজকের চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রাজশাহীর ফজরের ওয়াক্ত শুরু 4টা 59 মিনিট, শেষ 6টা 15 মিনিট। জোহর শুরু 11টা 50 মিনিট, শেষ 3টা 45 মিনিট। আসর শুরু 3টা 46 মিনিট, শেষ 5টা 21 মিনিট। মাগরিব শুরু 5টা 23 মিনিট, শেষ 6টা 39 মিনিট। ঈশা শুরু 6টা 40 মিনিট, শেষ 4টা 54 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 6টা 16 মিনিট থেকে 6টা 31 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 44 মিনিট থেকে 11টা 49 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 7 মিনিট থেকে 5টা 22 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 58 মিনিট, ইশরাক 6টা 32 মিনিট থেকে 11টা 43 মিনিট পর্যন্ত, চাশত 6টা 32 মিনিট থেকে 11টা 43 মিনিট পর্যন্ত। এই ছিল আজকের রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ সিলেটের ফজরের ওয়াক্ত শুরু 4টা 46 মিনিট, শেষ 6টা 3 মিনিট। জোহর শুরু 11টা 37 মিনিট, শেষ 3টা 31 মিনিট। আসর শুরু 3টা 32 মিনিট, শেষ 5টা 7 মিনিট। মাগরিব শুরু 5টা 9 মিনিট, শেষ 6টা 25 মিনিট। ঈশা শুরু 6টা 26 মিনিট, শেষ 4টা 42 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 6টা 4 মিনিট থেকে 6টা 19 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 31 মিনিট থেকে 11টা 34 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 4টা 53 মিনিট থেকে 5টা 8 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 45 মিনিট, ইশরাক শুরু 6টা 20 মিনিট, শেষ 11টা 30 মিনিট। চাশত শুরু 6টা 20 মিনিট, শেষ 11টা 30 মিনিট। এই ছিল আজকের সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি।
আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন ফ্লেভার ফ্লাশ, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া বা আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন খাদিজা খান, তিনি আমাদেরকে অনেক ভালোবাসা জানিয়েছেন। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন আরজুমারি, তিনি লিখেছেন, আমিন আমিন সুম্মা আমিন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন সুমাইয়া বেগম, তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুন, ইসলামের জন্য কবুল করেন, আল্লাহ আপনাকে দুনিয়া আখিরাতের কল্যাণ দান করেন, আমিন সুম্মা আমিন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আমিও দোয়া করি আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন আসাবুল হাসান, তিনি লিখেছেন, চট্টগ্রাম থেকে। আপনাকে অসংখ্য ধন্যবাদ চট্টগ্রাম থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন কাজী অলিউর রহমান, তিনি লিখেছেন, মাশাআল্লাহ, আমি সিলেট থেকে দেখছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ সিলেট থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য এবং কমেন্ট করার জন্য। আপনারা কমেন্ট করার জন্য আমি অনেক আনন্দিত। আপনারা সবাই কমেন্ট করবেন। কমেন্ট করার সময় আপনাদের নাম এবং কোথায় থেকে দেখছেন, এরপর আপনার সুন্দর মন্তব্য অথবা কোনো প্রশ্ন থেকে থাকলে সেই প্রশ্নটি করবেন। ইনশাআল্লাহ আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া বা আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন। আল্লাহ তাআলা আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।